আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনারা গ্যালারি থেকে যে কোনো গানের রিংটোন কীভাবে সেট করবেন সেটাই দেখাবো। এখান থেকে দেখতে পারবেন গ্যালারিটিকে ওপেন করছি, এখান থেকে দেখতে পারবেন গ্যালারির মধ্যে কিন্তু আমার এই রিংটোনটি কিন্তু রয়েছে। এবার এই গ্যালারির মধ্যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রিংটোন কিন্তু বাজছে। এবার বিষয় হচ্ছে এই রিংটোনকে কীভাবে আমি সেট করবো সেটাই আমি আপনাদের দেখাবো। এবার যেই রিংটোনটা আপনার গ্যালারির মধ্যে থাকবে সেই গ্যালারির রিংটোনটিকে আপনাদের কী করতে হবে, সবার প্রথমেই আপনাদের MP3-তে কনভার্ট করতে হবে বা MP3-তে কিন্তু আপনাদের সেভ করতে হবে মোবাইলে, তখন আপনারা সেট করতে পারবেন। এবার যখন আপনার মোবাইলটিকে ওপেন করবেন, ওপেন করার পর সেটিংসের অ্যাপটিকে ওপেন করবেন আপনার মোবাইলে। গ্যালারি থেকে আপনাদের যেই গানগুলি রয়েছে ওইগুলো কিন্তু আপনারা সেট করতে পারবেন খুবই সহজে, গ্যালারি থেকে রিংটোন সেট করতে পারবেন। এবার সেটিংসটি ওপেন করার পর এখানে দেখতে পারবেন সাউন্ডের সেটিংস, এই সাউন্ড সেটিংস অপশানে আপনাদের ক্লিক করতে হবে। এবার যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর এরকম ধরনের ইন্টারফেস শো করবে। এবার ফোন রিংটোন বলে দেওয়া থাকবে বা ফোন অন দেওয়া থাকবে বা ফোন টু বলে দেওয়া থাকবে, যদি দুটো সিম থাকে আপনার মোবাইলের মধ্যে। যেহেতু আমার একটা সিম রয়েছে তার জন্য ফোন রিংটোন বলে দেওয়া রয়েছে, এই অপশানে ক্লিক করে দেবো। আপনার দ্বিতীয় নম্বর যদি থাকে তাহলে দ্বিতীয় নম্বর সিলেক্ট করবেন। এবার করার পর অনেকজন এখান থেকে দেখতে পারবেন যে আপনাদের ডিফল্টে যেই সব আপনার মিউজিক রয়েছে আপনার মোবাইলের সেগুলো দেখতে পারবেন, রিংটোনগুলো এখানে শো করবে। আর আপনার ধরুন ওই গ্যালারি থেকে নেবেন তাহলে এই নন লেখা আছে, এখানে দেখবেন আপনাদের অনেকজনের লোকাল ফাইল থাকে বা অনেকজনের কাস্টম বলে একটি আপনাদের সেটিংস থাকে, ওটাতে ক্লিক করতে পারেন। আর যাদের এখানে অ্যাড রিংটোনের অপশন থাকবে তারা অ্যাড রিংটোনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকমভাবে ফাইলের মধ্যে নিয়ে যাবে। এবার নিয়ে যাওয়ার পর এখানে সিম্পলভাবে এই থ্রি লাইন অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের অপশান দেবে, এখানে আপনার সিম্পলভাবে অডিওতেই ক্লিক করে দেবেন। এবার অডিওতে ক্লিক করার পর এবার যেই গানটা আপনার ফাইলের মধ্যে রয়েছে সেটাকে সিলেক্ট করবেন, যেই রিংটোনটা আপনার আপনার মোবাইলে সেভ করেছেন সেটাকে আপনারা নিয়ে নেবেন। এবার যেই রিংটোনটি রয়েছে ওটাকে এখানে কী করবেন, সিম্পলভাবে এখানে আপনারা সিলেক্ট করে দেবেন আপনার ফাইল থেকে। এবার সিলেক্ট করার পর এখান থেকে দেখতে পারবেন এখানে আমার রিংটোন 2024 দেখাচ্ছে। এবার আপনাদের 2025, 26 বা 2023-এ যেই রিংটোন আপনার পছন্দ সেটা আপনারা সার্চ করে এখানে আপনারা সেট করে নেবেন। করার পর সিম্পলভাবে এখানে কী করবেন, ওকে অপশানে ক্লিক করে দেবেন। ওকে অপশানে যখনই ক্লিক করবেন তখন দেখবেন এটা কিন্তু আপনার রিংটোনের মধ্যে সেট হয়ে যাবে। আপনাদের গ্যালারি থেকে আপনার রিংটোন কিন্তু সেট করতে পারবেন আপনার মোবাইলে খুবই সহজে। কীভাবে করতে হয় সেটাই দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটি আমি এখানে শেষ করছি।